অসলো চুক্তির জের ধরে 1948 সালে 14 মে প্রতিষ্ঠিত হয় ইহুদি রাষ্ট্র ইসরায়েল। দেশটির 80 বছর পূর্ণ হতে আর মাত্র 3 বছর বাকি আছে। দেশটি 80-র দশকের যত কাছাকাছি যাচ্ছে, তত অষ্টম দশকের অভিশাপ বাক্যটি ডালাপালা মেলছে। হামাসের সঙ্গে যুদ্ধের পর থেকে শুধুমাত্র ফিলিস্তিনিদের মুখেই নয়, ইসরায়েলি নেতাদের মুখে এমন একটি বাক্য বারবার উঠে আসছে, অষ্টম দশকের অভিশাপ। এর হিসেবে 2028 সালে 80 বছর পূর্ণ করবে ইসরায়েল। তার মানে হাতে আছে আর মাত্র 3 বছর বাকি। 3 বছর পর হয়তো বেজে উঠবে ইসরায়েলের চূড়ান্ত মৃত্যু ঘণ্টা। অষ্টম দশকের অভিশাপ হচ্ছে ইসরায়েলিদের এমন একটি বিশ্বাস, যে বিশ্বাস বলে কোনো ইহুদি রাষ্ট্রের আয়ুকাল 80 বছরের বেশি হবে না। এই বিশ্বাস তারা কোথায় থেকে পেয়েছেন? ইহুদিরা এই বিশ্বাস পেয়েছেন তালমুদ থেকে। তালমুদ হচ্ছে ইহুদিদের একটি ধর্মীয় ন্যায়শাস্ত্র। এটি প্রাচীন ইহুদি পণ্ডিতরা লিখেছিলেন। শাস্ত্রটিতে ইহুদিদের প্রাত্যহিক জীবনের করণীয়, পালনীয় ও পরিত্যাজ্য বিষয়গুলো বাতলে দেওয়া হয়েছে। তবে এটি কোনোভাবে ইহুদিদের ধর্মগ্রন্থ তাওরাত নয়। তালমুদে বলা হয়েছে, কোনো ইহুদি রাষ্ট্রই 8 দশকের বেশি টিকবে না। নিজেদের জাতিগত অন্তঃকন্দলের কারণেই রাষ্ট্রটি ভেঙে যাবে। এই বিষয়ে যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক সংবাদ মাধ্যম এলবিসি নিউজ বলছে, অষ্টম দশকের অভিশাপ নতুন কিছু নয়। আজ থেকে 24 বছর আগে হামাস আন্দোলনের প্রতিষ্ঠাতা আহমেদ ইয়াসিন এই শব্দটি ব্যবহার করেছিলেন। অষ্টম দশকের অভিশাপ নিয়ে এখনই সেই মৃত্যু ঘণ্টার ধ্বনি শুনতে পাচ্ছেন অনেক বিশ্লেষকরা। গাজার উপর যেভাবে মরিয়া হয়ে বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল, যেভাবে ফিলিস্তিনি মুসলিমদের নিশ্চিহ্ন করতে উন্মাদের মতো আচরণ করছে নেতানিয়াহু, তাতে বুঝতে অসুবিধা হয় না যে ইহুদিরা ভেতরে ভেতরে অস্তিত্ব সংকটে ভুগছে। তাই শেষবারের মতো মরণ কামড় দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার চেষ্টা করছে। এদিকে প্রধানমন্ত্রিত্ব নেওয়ার আগে বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলকে 8 দশকের অভিশাপ থেকে মুক্তি দেওয়ার নিশ্চয়তা কেবল তার নেতৃত্বাধীন সরকারই দিতে পারে। এর আগের প্রধানমন্ত্রী নাফতালি বেনেটো তার নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, একমাত্র তার সরকারই অষ্টম দশকের অভিশাপকে মিথ্যা প্রমাণ করে দিতে পারে। বাস্তবে কি এমন ঘটনা ঘটেছে? ইতিহাস থেকে জানা যায়, বিশ্বের বিভিন্ন দেশে 2000 বছরের ছোট বড় অনেক ইহুদি রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। তবে কিং ডেভিডের রাজত্ব আর হাসমোনিয়ান রাজত্ব ছাড়া আজ পর্যন্ত কোনো ইহুদি রাজ্য 80 বছরের বেশি টেকেনি। তবে কিং ডেভিডের রাজত্ব ও হাসমোনিয়ানের রাজত্ব 80 বছরের বেশি টিকলেও রাজ্য দুটি ভাঙনের সুর বেজে উঠেছিল ঠিক 80 বছরের মাথায়। তারপর ধীরে ধীরে রাজ্য দুটি ধ্বংস হয়ে গেছে।